ও তোর বাছাই কেনে শুতো? তোর এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুঁতো? আর আমাদের প্রোগ্রাম রাত জেগে দেখতে হবে না, যা ক্যামেরা লেগেছে বাড়িতে শুয়ে শুয়ে দেখতে পাবেন। আমাদের জিনিসটা ভাইরাল হয়ে যাচ্ছে, আর যত ভাইরাল হচ্ছে তত আমাদের বাজেট বাড়ছে। তোর এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুঁতো? পরানের বিড়ি রে, ও তোর পাছায় কেনে সুতো? পরানের বিড়ি রে, ও তোর পাছায় কেনে সুতো? পরানের বিড়ি রে। ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জোড়া। ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জোড়া। ওই আবার কাঠি দিয়ে মাথা মারা, বিড়ি তোর কাঠি দিয়ে মাথা মারা। তোর পুকটি কেনে ফুটো পরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো পরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো পরানের বিড়ি রে। বিড়ি তোর বাজার চড়া, এক টাকায় জোড়া জোড়া। বিড়ি তোর বাজার চড়া, এক টাকায় জোড়া জোড়া। মাথাতে দিলে আগুন, মাথাতে দিলে আগুন। ও বিড়ি টানলি বেরি ধুইমো পরানের বিড়ি রে, ও তোর বাসায় গেলে সুতো পরানের বিড়ি রে, ও তোর বাসায় গেলে সুতো। আপনারা জানেন, বিরাট ভয়াবহ একটা সাল গিয়েছিল, সেটা হচ্ছে 2000 সাল। 2000 সালের কথা শুনলে গায়ে লোম খাড়া হয়ে যায়। মা বোন ভাই বন্ধু ছাগল ভেড়া গরু বাছুর এক জায়গায় বাস করেছে। 2000 সালে ভয়াবহ বন্যা হয়েছিল। আমার জীবনে 2000 সালের আমি বন্যা দেখেছি। কিভাবে বন্যাটা হয়েছিল? তিলিপাড়ার গেট তুলে দেয়নি, তিলিপাড়া ভেঙে গিয়েছিল। দিয়ে সে বান ঝাঁপিয়ে পড়ে আমাদের পশ্চিমবাংলার অনেকটা ডিস্ট্রিক্ট ক্ষতি করে দিয়েছিল। ওই তিলিপাড়ায় জল ছাড়িল, দেশের হলো ক্ষতি। ওই তিলিপাড়ায় বাঁধ ভাঙিল, দেশের হলো ক্ষতি।
সেদিন দুঃখের দিন, কেউ 4 দিনও খায়নি, 5 দিনও খায়নি। গরু, ভেড়া, ছাগল, মানুষ কেউ চালে ছিল, এখন পাকা ঘর কম ছিল। অনেক কষ্ট সেদিন গেছে, কেউ না খেতে পেয়ে পড়ে পড়ে মরেছে। সেই সময় খাবার দেওয়ার লোক ছিল না, সবই জল, মাটি নেই, কয়েকটা পাকা ঘর দাঁড়িয়ে আছে আর শুধুই জল, শুধুই জল। ওই তিলিপাড়ায় বাঁধ ভাঙিল, দেশের হলো ক্ষতি। ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি। হ্যাঁ। ওরে দেশে যখন বন্যা এলো, কত জেলা ভেসে গেল। ওরে দেশে যখন বন্যা এলো, কত জেলা ভেসে গেল। ওরে কত জেলা ভেসে গেল, মুখ্যমন্ত্রী খবর পেল। ওরে মুখ্যমন্ত্রীর খবর পেল, জেলায় জেলায় টাকা দিল। ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা ব্লকে গেল। ওরে ওই টাকা ব্লকে গেল, প্রধানজিকে ডাক করিল। ওরে প্রধানজিকে ডাক করিল, টাকার কথা বুঝিয়ে দিল। ওরে টাকার কথা বুঝিয়ে দিল, পঞ্চায়েতে মিটিং হলো। ওরে পঞ্চায়েতে মিটিং হলো, মেম্বাররা সব লাইন দিল। ওরে মেম্বাররা সব লাইন দিল, আপন আপন লিস্ট করিল। ওরে আপন আপন লিস্ট করিল, নিজের লোককে বেশি দিল। ওরে নিজের লোককে বেশি দিল, 2000 করে পেল। 2000 টাকাতে ভাই, ওরে হবে না চারখানা খুঁটি। সেই সময় 2000 সালে 2000 টাকা দাম ছিল। 2000 টাকাতে ভাই হবে না চারখানা খুঁটি। ওরে হায় রে বন্যা রে কি গতি, হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি। ওরে দেশে যখন বন্যা এলো, মাঠের ফসল তাও গেল। ওরে মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রী খবর পেল। ওরে খাদ্যমন্ত্রী খবর পেল, লরি লরি গম পাঠালো। ওরে লরি লরি গম পাঠালো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো। ওরে বেলডাঙ্গাতে ছিনতাই হলো, পুলিশ মন্ত্রী জেনে নিল। ওরে পুলিশ মন্ত্রী জেনে নিল, থানার ওসি সাসপেন্ড হলো। বদমাশরা করে দিল ক্ষতি, আবার ডাকাতরা করে দিল ক্ষতি। ওরে হায় রে বোনার কি গতি, হায় রে বোনার কি গতি, হা। তামিলনাড়ুতে মিটিং হলো, হাজার হাজার দর্শক ছিল। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। তামিলনাড়ুতে ভয়াবহ এক জনসভা ছিল। সেই জনসভায় রাজীব গান্ধী ভাষণ দেবার সময় এক মহিলা ছিল, তার ভিতরে ছিল কম্পিউটার বোম, হাতে ছিল ফুলের মালা। রাজীব গান্ধীর গলে পরিয়ে দিয়ে অভিনন্দন জানাবার সময় সেই রাজীব গান্ধীকে মেরেছিল এবং সেইখানকার অনেক লোককে মেরেছিল এবং নিজেও মরেছিল। সেই মেয়েটার নাম হচ্ছে থানবতী। ওই রাজীব গান্ধীকে বোম মেরে দিল থানবতী। ওরে হায় রে ভারতের রাজনীতি, ওরে হায় রে ভারতের রাজনীতি। হ্যাঁ।
ও বাম্পার!
কে?
এ, আমি তোর বাবু রে বাবু।
বাবু। সকল মিলে একটু হাতের তালি দিয়ে একটু অভিনন্দন জানিয়ে দেন। খুবই সুন্দর ব্যবহার পেয়েছি, খুব ভালো লাগলো।
আমরা জলিল বাবুর নাম সবাই জানি, তাই জলিল বাবুর কাছ থেকে নতুন কিছু আশা করছি ফিংতোড় গ্রামের তরফ থেকে।
অশেষ ধন্যবাদ। আমার কমিটি ভাই আমার 200 টাকা দিয়েছে, 200 টাকা নয়, আপনাদের সকলের প্রাণ ভরা আশীর্বাদ। আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদ নিয়ে আমি এই বয়সে যেন আপনাদের মুখে হাসি ফুটিয়ে তুলতে পারি, এই আশীর্বাদটুকু আপনাদের কাছে আমি চাইছি।
এ বাম্পার!
হ্যাঁ।
এ, আমি তোর বাবু রে বাবু।
হাবু, হাবু কেন এখানে?
এ, আমি তোর মনিব।
মুনিশ কি করবো রে, লবান হয়ে গিয়েছে তো।
আরে হারামজাদা, আমি তোর বাবু।
ওরে বাবা রে, মুনিশ লাই হাবু লাই, বাইরে আছে বাবু, রান্না করো সাবু, আমি আবার কাবু।
হারামখোর, এই ঘর ভেঙে দিলাম।
এ বাবু গো, ওরে, ওরে, ওই, ওই, কি গান করছিস? ওই। মার, মার, তোকে দম লাগাবো, মার। তোকে দম লাগাবো, মার। লে মার, কত মারতে পারছিস?
মার।
মার। মার। লে মার।
যা, হাঁপিয়ে গেলাম রে।
বাপ কা বেটা, মার দেখি তো। কেমন দিলাম, কেমন দিলাম?
হারামখোর।
কাকে কেমন দিলি?
কেমন দিলাম?
কাকে দিলি?
আপনাকে।
তো লাগেনি?
না।
বুঝবি।
হ্যাঁ।
হারামখোর।
ও বাবা, চিকচিক করছে গো।
চিকচিক করছে।
ও বাবা, জ্বলছে গো।
<laughs> জ্বলছে। তুই জানিস না, তুই ছাড়া আমার রাত কাটে না, দিন কাটে না, সময় কাটে না।
জানি তো।
তুই আমাদের একমাত্র ছোট্ট ভাইয়ের মতন রে। আর তুই আমার বাড়ি ছেড়ে এ কি করছিস?
মনে করেন।
মনে করেন?
মনে করেন।
আচ্ছা, মনে করলাম।
মনে করেন।
মনে করলাম।
কি বলবো?
আরে তুই তুই কি বল?
মনে করেন। আপনি আমার
আমি তোর
বাবা।
হ্যাঁ, বাবা।
মনে করেন।
মনে করলাম বাবা, বাবার মতন।
আপনি আমার মা।
মায়ের মতো।
মনে করেন।
মনে করলাম।
আমার বাবা যদি শাড়ি খুলতে বলে খুলবেন তো?
হ্যাঁ। কি বললি?
না।
আর আমি তোর আর কি লাগি?
হ্যাঁ, বাবার মতন।
বাবার মতন।
আপনি আমার পিসির মতো।
হ্যাঁ, পিসির মতন।
আপনি আমার বন্ধুর মতো।
বন্ধুর মতন।
মনে করেন।
মনে করলাম।
মনে করেন।
হ্যাঁ, তারপরে মনে করলাম।
আপনি আমার শালার মতন।
আমরা হারামখোর!
না, মনে করেন।
কেউ হয়নি।
মনে করেন, মনে করেন।
আজকে কোথায় যাওয়ার কথা তুই জানিস না?
হ্যাঁ, জানি।
কোথায় যাওয়ার কথা?
কি করে জানবো?
কোথায়?
কি করে বলবো?
হারামখোর, তোর জন্য তো আমি অপেক্ষা করে অপেক্ষা করে মাথা খারাপ হয়ে গেল।
কোথায় যাবেন?
তুই জানিস না আমি কোথায় যাব, জানিস না?
কোথায় যাবেন?
এই হারামখোর।
কোথায় যাবেন?
আরে মেলায় যাব, মেলায়।
এইটা কি গ্রাম?
হ্যাঁ?
এই গ্রামে মেলা বসছে নয়?
এটা ফিনতোড়।
ফিনতোড়।
হ্যাঁ।
হ্যাঁ।
একদম।
এই ফিনতোড়ের লোক প্রতি বছর এখানে মেলা হয়।
তোকে নিয়ে তোকে নিয়ে মেলায় যাব, তুই জানিস না?
আমার ফিনতোড়ের ভাইরা সত্যি এদের কমিটি যা সহযোগিতা দেখলাম, এরকম মেলায় গান যদি 5 দিন করতে পারতাম তাহলে জান ভরে যেত গো।
একদম। তো কথায় কি বলে জানিস?
খুবই ভালো। কি বলে?
তোকে নিয়ে আনন্দ করতে করতে তুই কোথায় যাবো জানিস?
কোথায় যাবেন?
তুই জানিস না?
হ্যাঁ।
কিন্তু তোকে যে নিয়ে যাবো, তোর তো মুখের ভাষাটাই ঠিক নেই।
কেন ভাষা ঠিক নাই?
ননসেন্স ভাষা।
হ্যাঁ।
মানুষের সাথে কি করে উঠবি বসবি, আরে মুখের ভাষাটাই তো, এই কথাতেই মরণ, কথাতেই জীবিত।
দেখে নেবেন, ভাষা দেখে নেবেন, ভাষা দেখে নেবেন।
তাহলে চেক করবো।
হ্যাঁ, করেন।
ধর তুই একটা বাঙালি, আমি একটা বিহারি।
বাঙালি। হ্যাঁ।
আমি বিহার থেকে এলাম ঘুরতে।
বাঙালির সঙ্গে দেখা।
বাঙালির সাথে দেখা হলো।
হ্যাঁ, হ্যাঁ, হাঁটেন।
আমি জিজ্ঞাসা করবো হিন্দিতে, তুই হিন্দিতে আনসার দিবি।
আরে ইংলিশ চালান।
Go, 1, 2, 3.
कौन है आप?
আমি তোর বাপ।
कौन है आप?
আমি তোর বাপ।
तुम्हारा मकाम कहाँ?
মোকামা।
अरे, तुम्हारा घर कहाँ, घर?
ঘাড়।
साला, कैसे बात करते हो?
হ্যাঁ, হিন্দি আমাকে জানাইতে হবে না, হিন্দিতে আমি উস্তাদ।
अरे भाई, तुम्हारे घर में जननी है?
হ্যাঁ, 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 চারটি জানলা है, পাঁচটা শিক দিয়া है আর তিনটি ফাঁকা है।
तुम्हारे घर में मौके है?
হ্যাঁ, মুরগি নাই, পোলট্রি खाता है। হিন্দি আমাকে বলতে হবে না, হিন্দি আমি সব জানতাম।
साला बुद्धू आदमी है।
না, বুদ্ধু লয়, বুদ্ধুর বাড়ি ওই গুঁড়ো বাসলা।
ए साले हरामखोर, तेरे नीचे से सर तक बाल पक गया, मेरा भाषा तुमको समझ नहीं आता।
ওই।
ए भारत माता, इसको कुछ नहीं आता।
চাপ, চাপ।
কেন?
চাপ।
কি?
ভাষা খারাপ।
কার?
তোমার।
বুঝতে পারিসনি?
না।
আমরা বাঙালি ছেলেরা, আমরা রাষ্ট্রীয় ভাষাটা কি জানিস?
কি ভাষা?
ভারতের রাষ্ট্রীয় ভাষা কি?
কি?
কি বল?
কি বলেন আপনি, বলেন।
বল, তুই বল।
বলেন।
ওটা বল।
কি বলবো?
আমাদের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে হিন্দি ভাষা।
হিন্দি ভাষা।
রাস্তায় চলতে গেলে, তাহলে আমাদের হিন্দি ভাষা শিখতে হবে।
হ্যাঁ। শিখতে হবে।
তাই কি না?
হ্যাঁ।
সেজন্যই বলে, এই মাথাটাকে আমরা কি বলি?
কি বলেন?
হিন্দিতে?
হ্যাঁ।
স্যার।
স্যার।
আর এই স্যারের ওপরে এইটাকে কি বলি?
চুল।
চুল বলি। এটা বাংলাতে চুল বলি।
বাংলাতে চুল বলে, হ্যাঁ।
কিন্তু হিন্দিতে কি বলা হয়?
কি বলে?
হিন্দিতে ওদের জিজ্ঞাসা কর।
হিন্দিতে কি বলে?
আমি বলবো না, ওদের কি জিজ্ঞাসা কর পাবি।
হিন্দিতে কি বলে গো? আর কে বলছি রে ও? এ লজ্জা নাই রে, ডাইরেক্ট বাল বলি।
Right, right answer.
হ্যাঁ, রাইট আনসার।
হিন্দিতে বাল বলা হয়।
আর হিন্দিতে বাল আর বাংলাতে চুল।
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে বুঝতে পেরেছিস?
হ্যাঁ, হ্যাঁ।
এই করে চলে যাব। এই কাছে আয়। বসে পড়। তাহলে কাওয়ালি করতে করতে চলে যাব। চুপ, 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 চুপ। হারামখোর।
গানের সুর ধরেছি গো।
এত ডাকলে হয়?
না, আস্তে আস্তে বলেন।
हाथ में मेहंदी, मांगे सिंदूरबा।
চুপ, চুপ, চুপ। আস্তে। আরে, এটা বুঝতে পারিসনি?
ভাষা খারাপ, ভাষা খারাপ।
এটাও ভাষা খারাপ নয়। এটা হিন্দিতে কি বলা হয় জানিস? এই হিন্দিতে এই সীতাটাকে, এই যে একটা সীতা আছে মেয়েদের, এটা হিন্দিতে বলা হয় মাং।
হ্যাঁ। আছে। এবার হাঁড়ি করে ভাঙ। চাপ। তাই নাকি হিন্দিতে?
হ্যাঁ, বেশি বেশি বলবি না, হ্যাঁ?
আস্তে আস্তে।
हाथ में मेहंदी मांगे सिंदूरवा, हाथ में मेहंदी मांगे सिंदूर, बर्बादी का जलवा हो गया, बर्बादी का जलवा हो गया। हाथ में मेहंदी मांगे सिंदूरवा, हाथ में मेहंदी मांगे सिंदूर, बर्बादी का जलवा हो गया, बर्बादी का जलवा हो गया। बिजली चमके ते गरजे, धन तार के चरवा गया। पाप के पपिया दिल से लगा के, पाप के पपिया दिल से लगा के, बर्बादी का जलवा हो गया, बर्बादी का जलवा हो गया। हाथ में मेहंदी मांगे सिंदूरवा, हाथ में मेहंदी मांगे सिंदूरवा, जलवा हो गया, बर्बादी का जलवा हो गया, बर्बादी का जलवा हो गया।
কই রে? চুনিয়া, মুনিয়া, ঝুনিয়া, টুনিয়া। হুজুমে বাং চালাক কানা? হুজুমে বাং চালাক কানা? তিরিকা, তিরিকা। আমি আউটফুল। বান, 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 বান। চলো। শোনো। ও তুই কলেজ মোড়ে আসবি বন্ধু, থাকবি রে দাঁড়াই। ও তুই কলেজ মোড়ে আসবি বন্ধু, থাকবি রে দাঁড়াই। আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই। এই রাখি, আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই।
বাপ, আয় নবাব। ও তুই কলেজ মোড়ে আসবি বন্ধু, থাকবি রে দাঁড়াই। কলেজ মোড়ে আসবি বন্ধু, থাকবি রে দাঁড়াই। আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই, নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই, এই নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই, নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই। মুচন মুচন বোতল পিঠা বড়ই মিঠা লাগে, তোর সাথে যাবো আমি দুজনেই দেখে গো, ওকে লেগে দেখে। নতুন নতুন প্রেম প্রীতি বড়ই মিঠা লাগে, লোকে পিছে দেখবে না তো, লোকে পিছে দেখে গো, লোকে পিছে দেখে। কি জাদু করেছিস মনটা দিলি রে ভুলাই, কি জাদু করেছিস মনটা দিলি রে ভুলাই। আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই, নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই, এই নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই, নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই। ভালোবাসা মিছে কথা নষ্ট কথা নয়, তোর সাথে ঘুরতে যাবো শপিং মহলেতে গো, শপিং মহলেতে। ভালোবাসা ভালোবাসি মুছে নজর কথা, তোর সাথে ঘুরতে যাবো শপিং মহলাতে, শপিং মহলাতে। ভালোবেসে বন্ধু আমার দিলি রে ভুলাই, ভালোবেসে মনটাই আমার দিলি রে ভুলাই। নীল শাড়িটা আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটা আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটা আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটা আসবো পরে কোমর দোলায়। ও তুই কলেজ মোড়ে আসবি বন্ধু থাকবি রে দাঁড়ায়, কলেজ মোড়ে আসবি বন্ধু থাকবি রে দাঁড়ায়। আমি নীল শাড়িটা আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটা আসবো পরে কোমর দোলায়, এই নীল শাড়িটা আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটা আসবো পরে কোমর দোলায়। এই শোন, বলছি টিকিট কাটতে হবে, স্টেশনে যেতে হবে, তাই চল। ওই হলো আঁকা বাকিতে হারাম যেতে বলছি হ্যাঁ করে দেখতে দিব। শোন
আপনি দাঁড়ান, আমি টিকিট কেটে আনি, দাঁড়ান, টিকিটটা কেটে আনি, আপনি দাঁড়ান এখানে।
তাহলে শোন, যখন স্টেশনে যেতেই হবে আনন্দ করতে করতে যাই। পলকের দেখাতে কিছু ভালো লাগাতে, পলকের দেখাতে কিছু ভালো লাগাতে, তার হাসি মনে রেখে যায়, মন শুধু তাকে পেতে চায়, মন শুধু তাকে পেতে চায়। কখন জানি কোথায় যাব, কখন জানি কাউকে পেয়ে জাগে যে যদি যে আশা, তাকে বলে ভালোবাসা, তাকে বলে ভালোবাসা। মনে মনে পথ চলা, পাশাপাশি কথা বলা, মনে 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 কথা বলা, পাশাপাশি থেকে পথ চলা, দিনে রাতে কাজে ঘুম সবই উড়ে যায়। কখন গেল কোথায় পাবো, মনেতে জাগে যে আশা, তাকে বলে ভালোবাসা, বলে ভালোবাসা।
বুঝিয়ে কেন এই মন বোঝে না, মনের শাসন কেন মন শোনে না। বুঝিয়ে কেন এই মন বোঝে না, মনের শাসন কেন মন শোনে না। সারাদিন সারা রাত একই পাই না। কখন কোথায় পাবো, কখন কোথায় পাবো, কোন বইয়ে দিব যে ভাষা। তাকেই বলে ভালোবাসা, তাকেই বলে ভালোবাসা। পলকের দেখাতে কিছু ভালো লাগাতে, যার হাসি মনে কেটে যায়, সে মন শুধু তাকে পেতে চায়, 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 মন শুধু তাকে পেতে চায়। এই শোন, চল এবার স্টেশনে চলে এসেছি, টিকিট কাটবো, ট্রেনে উঠবো, মেলায় নামবো। স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। এই স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। স্টেশনে রেলগাড়িটা কাঁটা চলে ঘড়ির কাঁটা। এই স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। গাড়ি চলে থামে না রে, টিটি ধরে না রে। গাড়ি চলে থামে না রে, যখন তারা ধরে না রে। লাতাইয়া হইয়া যাইবে মবিন কোটের কেসা, মবিন কোটের কেসা, মবিন কোটের কেসা, মবিন কোটের কেসা। কার টিটি বড় করা, টিটি ছাড়া বললে ধরা। কার টিটি বড় করা, টিটি ছাড়া করবে ধরা। জরিমানা হইয়া যাবে যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা।